Hello everyone, welcome back to Smile with Sneha. আজকে হলো 14 নভেম্বর, মানে চিলড্রেন্স ডে। আপনাদের সবাইকে জানাই happy children's day. আপনারা যতই বড় হয়ে যান না কেন, নিজের মধ্যে যেই বাচ্চামিটা আছে সেটা কখনোই যায় না। তাই আমি আপনাদেরকেও happy children's day বলছি, কারণ আপনাদের মধ্যেও একটা বাচ্চামি নিশ্চয়ই আছে, তো সেটাকে কোনোদিনও যেতে দেবেন না। তো আজকে চিলড্রেন্স ডে ছিল, আমাকে দেখছেন রেডিমেডি হয়ে আছি। তো এখন বাজে দুপুর, দুপুর কয়টা বাজে আমি জানি না, দুপুর দেখে নিই একটু দাঁড়ান। হ্যাঁ, দুপুর 1টা, 1:30 বাজে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি উডি হয়ে বাবার সাথে আমি বেরিয়ে গেছিলাম এই একটু ঘুরতে, কারণ আজকে চিলড্রেন্স ডে। আর আমার জন্য আমি এখনও বাবার কাছে চিলড্রেনই আছি। তো ছোটোবেলায় যেভাবে আমি স্কুলে যেতাম বাবার সঙ্গে, মানে মাও নিয়ে যেত, তো মার সাথে আমি বিকেলে বেরোবো, সকালবেলাটা আমি বাবার সাথে কাটিয়ে নিয়েছি। তো বাবার সঙ্গে গেছিলাম, আর বাবাকে বললাম আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, "বাবা, আজকে চিলড্রেন্স ডে, আর আজকে তোমার আমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে হবে।" তো আমি আর বাবা <laughs> মিলে সকাল সকাল, সকাল সকাল বলতে 10টার সময় তো ঘুম থেকেই উঠেছি। বাবা 11টার মধ্যে দোকানে চলে যায় অন্যদিন, আজকে বাবা দোকানে যায়নি। আমি আর বাবা দুজনে মিলে গিয়ে স্কুটি নিয়ে এদিকে ওইদিকে ঘুরে এসেছি। আর আমি ভিডিও করিনি, ভিডিও না করার কারণ হলো বাবা ভিডিওর সামনে কমফোর্টেবল ফিল করে না, আর আমি চাইনি যে বাবাকে আনকমফোর্টেবল ফিল করে। তাই আমি আর বাবা দুজনেই ক্যামেরা অন করে আর ভিডিও করিনি, ফটোস নিয়েছি, কিন্তু ভিডিও অন করিনি। তো আমরা রাইড করতে গেছিলাম, বাবা আমাকে একটা কুরকুরি কিনে দিয়েছে। আমি বলেছি, "বাবা, আমাকে কুরকুরি কিনে দাও", কুরকুরি কিনে দিয়েছে। তারপর চা খেয়েছি, খেয়ে দেয়ে তো একটু ঘুরে উড়ে বাড়ি চলে এসেছি। আর চিলড্রেন্স ডেতে তো আমি চাই আমার মতো যেরকম সবাই এই বয়সের আছে, আমার থেকে বড় বয়সেরা যারা আছে, আমার থেকে ছোট যারা আছে, ছোট যারা আছে ওরা তো মা বাবার কাছে সবসময় চিলড্রেন্স ডে থাকবে, কিন্তু বড় হয়ে গেছো তার মানে এটা না যে তুমি এখন বড় হয়ে গেছো, তোমার মধ্যে বাচ্চামি থাকতে পারবে না, এরকম কিছু না। মা বাবার কাছে ছোটবেলায়ও তুমি যেরকম বাচ্চা ছিলে, বড়বেলায়ও তুমি বাচ্চাই, ওদের কাছে কোনোদিনও তুমি বড় হবে না। তো <clears throat> হয়তো হাইটে বড় হয়ে যেতে পারবে, কিন্তু মনের দিক থেকে তুমি সেমই থাকবে। ওরা সবসময় তোমাকে শাসন করবে, বুঝাবে, কিন্তু ওরা ওইটা বুঝতে দেবে না যে তুমি বড় হয়ে গেছো, এখন তোমার নিজের বুঝের দরকার, তোমাকে আর বোঝাতে হবে না নিজে। হ্যাঁ, দায়িত্ব কর্তব্য ওই সময় ওইগুলা তো নিতেই হবে, ওইগুলো সব বাচ্চারাই নিতে হয় একটা সময় আসলে পর, ওইগুলা তো নিতেই হবে। কিন্তু যতদিন মা বাবা আছে, মা বাবার কাছে আবদার করা যায়, মা বাবার কাছে কিছু চাওয়া যায় বিনা যে বেঝিঝাক। আর এরকম যদি মনের মধ্যে চলে আসে যে আমি এখন বড় হয়ে গেছি, বাবার কাছে আর চাইবো না, লজ্জা করছে, ওইটা করছে, ওইটা অনেকেই করে, কিন্তু আমার আর আমার ভাইয়ের মধ্যে এরকম কিছু নেই। আমরা নিজে ইনকামও করতে পারি, করেছিও। আমি বিয়ের আগে যখন ইনকাম করতাম, আমার বাবা মাকে আমি গিফট দিতাম, কিন্তু এখন আমি আর হাউস ওয়াইফ, আমার কাছে নিজের কোনো টাকা নেই। আমার যেটা নিতে হয় আমি আমার বরের কাছ থেকে নেই। তো বাবাকে কিছু গিফট দেয়নি। আর এই চিলড্রেন্স ডেতে কী গিফট দেবে মা, আমাকে কী গিফট দেবে? মানে এত বাচ্চা তো না যে আমাকে গিফট দিতে হবে। তো বাবার কাছ থেকে এটাই চেয়েছি যে আমাকে কুরকুরি কিনে দাও, একটু ঘুরিয়ে নিয়ে আসো। তো বাবা আমাকে সকালে বেলা ঘুরিয়ে নিয়ে এসেছে। আর এখন আমরা দুপুরে লাঞ্চ করব, আর বিকালবেলা মার সাথে বেরোবো। এই তো আজকে দিনের এখান থেকে শুরুয়াত করছি। তো আপনারা সবাই চিলড্রেন্স ডেটা ভালো করে সেলিব্রেট করুন, বছর বছর ভালো করে সেলিব্রেট করুন, এটাই আমি আপনাদেরকে বলতে চাই। আর মনের মধ্যে বাচ্চামিটা কোনোদিনও মারবেন না। যদি আপনি বুড়ো হয়ে যান, 80 বছরের বুড়ো হয়ে যান, তো আপনার মধ্যে এই চাইল্ডিশ বিহেভিয়ারটা রাখবেন। কারণ বড় তো সবাই হয়ে যেতে পারে, বুড়োও হয়ে যাবেন আপনি, কিন্তু এখন যদি আপনি একদম মানে বাচ্চামি শেষ হয়ে যায়, আপনি একদম সিরিয়াস টাইপের হয়ে যায়, তো আপনার লাইফে কোনো মজাই থাকবে না, কোনো মজাই থাকবে না। আমি বলছি তো, কোনো মজাই থাকবে না, খালি আপনি ডিপ্রেশনেই ভুগবেন। তাই এইসব কাজকর্ম যা কর্তব্য, দায়িত্ব কর্তব্য আছে, ওইগুলাকে মানে করতে হবে, করবেন, কিন্তু এই বাচ্চামিটা আপনারা কোনোদিনও ছাড়বেন না। তো চলুন আমার মাকেও বলি আমাদের বিষয়ে চার লাইন বলার জন্য। মাকে বলে এসেছি, চার লাইন মনে করে রাখো। এখন মা চার লাইন আমাদের বিষয়ে বলবে। মা, মোবাইলটা বন্ধ করো। এখন মা আমাদের সামনে আপনাদেরকে আমার আর ভাইয়ের বিষয়ে চার চার লাইন বলবে। আমার বিষয়ে চার লাইন, ভাইয়ের বিষয়ে চার লাইন। মা, আজকে চিলড্রেন্স ডে, চার লাইন বলো আমাদের বিষয়ে।
আজকে আমি কিছু বলবো না, আমার মুখ বন্ধ।
ও মানে তোমার বাচ্চাদের জন্য কিছু বলার নেই?
আমি তো আমার বাচ্চাদেরকে খুব ভালোবাসি, আর কি বলবো?
হ্যাঁ, তো চার লাইন বলো।
নাকি?
হ্যাঁ, অবশ্যই। আজকে চিলড্রেন্স ডে, আজকে স্পেশাল ডে, তো তোমার আজকে আমাদেরকে বলতেই হবে চার লাইন। বলবে না তুমি কিছু?
বলবো কেন? বলতে হবে নাকি?
হ্যাঁ, তো তুমি আমাদেরকে ভালোবাসো নাকি? চার লাইন বলো আমাদের বিষয়ে।
হ্যাঁ, আমি
ঠিক আছে, দু লাইনই বলে দাও।
আমি তোমাকে আর চাঁদকে খুব ভালোবাসি।
আর এটা তো ভালোবাসো, এটা আবার বলতে হয় নাকি? এটা তো দেখাই যায়।
থাকলে আমি খুব মিস করি তোমাদেরকে।
আচ্ছা, মানে আমি তো দূরে থাকি, চাঁদ তো সবসময় কাছেই থাকে।
চাঁদও তো কোথাও কোথাও ঘুরতে যায় না, তখন খুব ওকেও খুব মিস করি।
আচ্ছা, আর বাবুকে?
বাবু তো আবার চিনবে না।
হ্যাঁ, তুমি যে বাবুকে শাসন করো যে এটা করবে না, ওইটা করতে হবে, এটা খাবে না, ওইটা করতে হবে।
তাহলে তো সুগার বেড়ে যাবে না। আমি অন্য কিছুতে কিছুই বলি না, শুধু খাওয়াতেই বলি।
হ্যাঁ, তো মানে বাবুকে তো বাচ্চার মতো শাসন করো।
হ্যাঁ।
আর তুমিও
রাখার জন্য করতেই হবে।
আর এখন তুমিও তো আমাদের জন্য বাচ্চা হয়ে যাচ্ছ আস্তে আস্তে।
হ্যাঁ, তাহলে তোমরাও করবে আমাকে।
হ্যাঁ, তো শাসন করবো তো তোমারও শুনতে হবে আমাদের কথা।
হ্যাঁ, শুনবো।
ঠিক আছে, খাবার কি আজকে?
আজকে শুধু ডাল রান্না করেছি, শাক রান্না করেছি।
আর?
কালকে লাউ তরকারি আছে আর ভাজা আছে।
আচ্ছা।
ভাজা অল্পই আছে।
তো কালকে, আজকে কিছু রান্না করেনি মা, কারণ কালকে তো আমরা ডিনারে গেছিলাম বাইরে, তো কাল মানে খাবার রয়ে গেছে, তো বেকার মা বললো যে আর বানিয়ে কি করব, তো আমরা বললাম লাউ তরকারি আছে আর কি করবে বেকার কষ্ট করে বানিয়ে। তো লাউ তরকারি দিয়ে আর শাক দিয়ে আর ডাল দিয়ে, ডাল সবজি দিয়ে ধনিয়া পাতা দিয়েছে, আমার ফেভারিট, তো ওইটা খাবো। আর রাত্রেবেলা আমি মাকে নিয়ে আজকে কোথাও বেরোবো, কোনো ক্যাফেতে খাবো না আজকে কিছু, কোনো খাওয়া দাওয়া আজকে বাইরে করবো না, কারণ এক সপ্তাহ ধরে অনেক বাইরে খাওয়া হয়ে গেছে। ঘরেই এসে কিছু খাবো, ঘরে এসেই খাবো, চাটা খেয়েই যাবো, একটু কিছু কেনাকাটা করবো। তো বিকালবেলা সন্ধ্যাবেলা যখন বেরোবো তখন দেখা হবে আপনাদের সাথে। তো এখন চলুন ড্রেসটা চেঞ্জ করে নিই, অনেকটা বাবুর সাথে ঘুরে আসলাম আজকে সকালবেলার থেকে। বাবা আমাকে কুরকুরি কিনে দিয়েছে, কুরকুরি খাওয়া শেষ হয়ে গেছে কিন্তু প্যাকেটটা রয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি। কুরকুরি খাওয়া শেষ কিন্তু প্যাকেট রয়ে গেছে। আর ফ্রুটিটা দেখাও, এই দেখুন কুরকুরি শেষ অলরেডি। আর এরকম ধরনের একটা ফ্রুটি টাইপের কিনেছি, ফ্রুটি না এটা কি প্রোলাইট ORS, ওইটা সুগার ফ্রি আছে, কারণ বললাম না আমরা সুগার ফ্রি খাই না, তো এটাই এনেছি বাবার কাছ থেকে চেয়ে, এটা দিয়েছে। আর এখন ভাত খাবো, তো চলুন ভাত খাওয়ার সময় দেখা। লাঞ্চ কমপ্লিট, আমি খেয়ে দিয়ে এসে এখন আমি একটু রেস্ট নেব। তো যখন রেস্ট নিচ্ছিলাম তখন ভাবছিলাম যে কালকে তো আমি আপনাদেরকে একটা মুভির কথা বলেছিলাম, খেল খেল মে, ওইটা আমি দেখছি। তো কালকে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি দেখে পুরো, মানে রাত্রেবেলা তো ডিনার করতে গেছিলাম, ডিনার করে এসে রাত্রে 2টো অবধি বসে মুভিটা আমি দেখেছি। আর দেখে এখন আমি আপনাদেরকে আমার রিভিউ দিচ্ছি আজ আমার কীরকম লেগেছে মুভিটা। আমার মুভিটা সত্যি বলতে অনেক ভালো লেগেছে। আপনারা যদি আমাকে মানে আউট অফ 10 রেট করতে বলেন তাহলে আমি এটাকে রেটিং দেব 7.5। হ্যাঁ, আমার এতটাই ভালো লেগেছে। এইটাতে আছে অক্ষয় কুমার, তাপসী পান্নু, তারপর ফারিদ খান, আর আরও কে কে আছে কিন্তু ওদের নাম আমি চিনি না, মানে নামটা আমার জানা নেই। কিন্তু আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে মুভিটা কীরকম, এটা কি দেখা যায় নাকি, অবশ্যই দেখবেন, নিশ্চয়ই দেখবেন। কারণ এইটাতে অক্ষয় কুমার কয়েকটা লাইন এরকম বলেছে, মানে এটা জাস্ট মনকে ছুঁয়ে নেয় এরকম। অক্ষয় কুমারের একটা মেয়ে আছে, তো এরকম একটা সিচুয়েশনে মানে মেয়ে বাবাকে ফোন করে জিজ্ঞেস করছে যে বাবা আমি এখন কি করা উচিত, তখন বাবা ওকে নিজের মেয়ের মতো শাসন করে বলেনি যে মানে ভয় দেখিয়ে বলেনি যে তো এটা করা উচিত না, তো এটা করবি না। ও বাবা মেয়েকে তখন বন্ধুর মতো বুঝিয়েছে যে দেখ আমি তোর জায়গায় এরকম থাকলে এটা করতাম, এখন তুই দেখ কি করবি, মানে বন্ধুর মতো বুঝিয়েছে। মানে এই জায়গায় এই জিনিসটাই বুঝিয়েছে যে জীবনে কোনো কোনো সময় বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন মা বাবার মা বাবার দায়িত্ব যে বাচ্চার বন্ধু হয়ে যাওয়া, কারণ ওরা তখন বাইরে বন্ধু খুঁজতে যায়। তো তুমি যদি ঘরের মধ্যেই বন্ধু বানাও, মানে ঘরের মধ্যেই মা বাবা তোমার বন্ধু হয়ে যায়, তখন তুমি মন খুলে বাবা মার সাথে কথা বলতে পারো। আর তুমি যদি এখন ঘরের মধ্যেই মন খুলে কথা না বলতে পারো না, তখন তুমি বাইরে যাবেই বন্ধু বানাতে। তো অক্ষয় কুমার ওর মেয়েকে এইরকম একটা সুন্দর একটা লাইন দিয়ে এত সুন্দর করে বুঝিয়েছে যে আমার জাস্ট খুব ভালো লেগেছে। তারপর তাপসী পান্নু আছে, মানে এই মুভিটা আপনারা সত্যি দেখতে পারেন, আপনাদের দেখলে অনেক কিছু শিকার আছে, জানার আছে। মানে এইরকম না যে মানে একদম খালি শিকারই আছে, মানে এটার মধ্যে কমেডিও আছে, দেখতে পারেন, আপনাদের <laughs> ভালো লাগবে। আমার ওভারঅল আমার এই মুভিটা ভালো লেগেছে, আপনারা দেখবেন। নেটফ্লিক্সেই আছে, নেটফ্লিক্সেই আমি দেখেছি, আর বাকি অন্য কোথাও থাকলে আমি বলতে পারবো না, আমি তো নেটফ্লিক্সে দেখেছি। তো চলুন, এটা হলো আমার রিভিউ। আর এখন আমি বসে বসে কিছু করব না, এখন আমি একটু রেস্ট নেব, কারণ সকালবেলার থেকে আমি এত ঘোরাঘুরি করে নিয়েছি, এখন একটু রেস্ট না নিলে রাত্রে আবার মার সাথে বেরোতে পারবো না। আর আমি এখানে যতদিন আছে মার সাথে ঘুরবো, কারণ আমি চলে গেলে মাও ঘরে একা একাই থাকবে, কোথাও বেরোতে যাবে না। আমি চলে গেলে মাও ঘরেই থাকে, কোনো জায়গায় এখান থেকে গল্লির মুখ অবধিও যায় না মা। তো আমি থাকলেই মা আমার সাথে সাথে বের হয়। তো আমি চাই আমি যতদিন আছি এখানে মাকে নিয়ে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যাই। আর মা যেখানে পছন্দ আমি মাকে সেখানেই নিয়ে যাই। এখন আমার মার তো আর মন চাইবে না রোজ রোজ ক্যাফেতে যাওয়ার, তো আমি মাকে ক্যাফেতে নিয়ে যাব না। মাও চায় মন্দিরে যেতে, আমিও মন্দিরেই মাকে নিয়ে যাব। তো বিকালবেলাও আমরা একটা মন্দিরেই যাব, যেখানে এটাকে গোপাল আখড়া বলে, ওইখানে মানে কার্তিক মাসে খুব ভালো সুন্দর আরতি হয়। তো মার ওইখান থেকে ওইখানে যাওয়ার অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো, তো বললাম যে চলো আজকে ওইখানেই যাই। তো যাবো আজকে সন্ধ্যার সময় ওইখানে, তো চলুন দেখা হবে। যাওয়ার তো ইচ্ছা আছে, এখন সন্ধ্যাবেলা সব যদি ঠিকঠাক থাকে তাহলেই যাবো, কারণ অনেক সময় কী হয় প্ল্যান বানিয়ে নিই কিন্তু কোনো না কোনো পরিস্থিতির জন্য যাওয়া হয় না। আমি আঙ্গুলটাকে বারবার এরকম কেন করছি? তো চলুন যাওয়া, সন্ধ্যার সময় দেখা হবে আপনাদের সাথে। হ্যালো, এখন সন্ধে হয়ে গেছে, আর এখন সন্ধে বাজে 6টা। তো সন্ধ্যাবাতি ঠাকুর সাহেব আমি দিয়েছি আজকে, কারণ আজকে বৃহস্পতিবার, বাবা দিলে হবে না, আমি দিয়েছি। আর মা শরীরটা ভালো লাগছিল না, বলেছিলাম না সন্ধ্যাবেলা আমরা গোপাল আখড়ায় যাবো, এখানে আজকে আরতি হবে, কার্তিক মাসে আর লাস্ট 2-3 দিন বাকি। তো মার শরীরটা ভালো লাগছে না, তাই আর বেরোবো না কোথাও, ঘরেই থাকবো। তো সন্ধ্যাবেলা ঠাকুর সেবা আমি দিয়ে ওইটার ভিডিও রেকর্ড করে নিই, কারণ ওইগুলাকে ভিডিও রেকর্ড করবো। তারপর বলবেন যে যা দেখাও খাবার খালি হিসাব দাও, তো আমি ওইগুলা দেখাইনি। আর এখন সন্ধ্যাবেলায় কী খাবো, মা তো কিছু খাবেই না, মা শুধু ORSই খেয়ে যাচ্ছে। তো আমি একটু চিড়া ভাজবো। আমার চিড়া নারিকেল আর চিনি দিয়ে খেতে যা ভাল লাগে, মানে এটা আমার ফেভারিট। তো এখন আমি চিড়াটা ভাজবো, চিড়ার সাথে তারপর নারিকেল আছে, মা বললো এটাকে একটু কুড়িয়ে দেবে না কি করবে, একটুই খাবো, না হলে তখন ঠান্ডা দিনে আবার ঠান্ডা লেগে যাবে। আর একটু চিনি দিয়ে খাবো, আর একটু চা বানাবো। তো চলুন বানাই।
মোবাইলের স্ট্যান্ডটাকে একটু সেট করে দিই, তাহলে আপনাদের সাথেও দেখা। এই দেখুন আমার চিড়া, আর এটাতে ইয়ে নেই, কি জানি বলে এটার নাম, নারিকেল নেই। নারিকেল এখন কুড়াতে হবে ভেঙে, তাই কুড়ানোর মতো সাহস এখন কেউ নেই, তাই চিনি দিয়েই খেয়ে নেব। তো চলুন এটা খেয়ে নিই, সন্ধ্যা টিফিন এটাই খাবো আজকে, চা খাবো না, চা খেতে ভালো লাগছে না, রোজ দিন রোজ দিন এক জিনিস খেতে ভালো লাগে না। তো চলুন খেয়ে নেই, খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাব একটু আমার জন্য দুটো কুর্তি কিনতে হবে, কারণ আমি আসার সময় কুর্তি প্যাক করে আনতে ভুলে গেছি, এত তাড়াহুড়ার মধ্যে প্যাক করেছি। আর কোনো জায়গায় যাওয়ার জন্য শুধু তিনটাই কুর্তি আছে, ওইগুলাই পরে পরে যাচ্ছি। তো আমি ভাবছি দুটা কুর্তি আমার জন্য কিনে নিয়ে আসি। তো আমি এখন যাব, মা যাব না, মা যাবে না, মার শরীরটা ভালো লাগছে না, ওই পেটে একটু ব্যথা করছে, তো আমি একাই যাব। তো চলুন যাওয়া যায়, 7টা বেজে গেছে অলরেডি, অনেক লেট হয়ে গেছে, একটু আগে বেরোলে ভালো হতো। তো গিয়ে দেখাবো আমি কি নিয়ে আসি। তো চলুন যাই, আমি একাই যাব, আমার সঙ্গে কেউ যাবে না আজকে। চলুন। টুকটুক, টুকটুক, প্রেমতলা পয়েন্টে যাইবা?
প্রেমতলা পয়েন্টে।
হ্যাঁ, তো শিলংপট্টি পয়েন্টে চলো।
साइड होगा। कैमरा वाला अंदर कवर कर देना, कैमरा।
ক্যামেরা नहीं हो सकता। আমি বাড়ি চলে এসেছি আর মনের মধ্যে এতগুলা দুঃখ নিয়ে এসেছি। গিয়েছিলাম, ভেবেছিলাম দুটো কুর্তি কিনে নিয়ে আসবো। প্রথম গেছিলাম ট্রেন্ডসে, আর ওইখানে গিয়ে কুর্তিগুলা সুন্দর সুন্দর ছিল ঠিকই, কিন্তু না সাইজে মিলছিল, সাইজ হলে প্রাইসে হচ্ছিল না, প্রাইস হলে মানে এটা মানে সাইজেও হচ্ছিল না বা পছন্দ হচ্ছিল না, মন সহিত হচ্ছিল না। তাই ট্রেন্ডস থেকে বেরিয়ে ভাবলাম প্যান্টালুন্সে গেলে পছন্দ হবে, প্যান্টালুন্সে তো কালেকশনই নেই।
এর কালী পূজা গেছে, এরপর কোনো কালেকশনই প্যান্টালুন্সে নেই। তারপর প্যান্টালুন্স থেকে বেরিয়ে গেছিলাম, আমাদের এখানে একটা স্মার্ট বাজার আছে, ভাবলাম ওইখানে গিয়ে দেখি। ওইখানে গিয়ে পছন্দ হয়েছে, এক দুটা পছন্দ হয়েছে, দামেও মিলেছে, কিন্তু বিল কাউন্টারে এত দাম, এত মানে দাম না, সরি, এত ভিড়, মানে আমার মাথাও পাগল হয়ে গেছে, মানে এত ভিড়, মানে দু তিনজনের পিছে দাঁড়িয়েছিল, মানে এটা পুরো বিগ বাজারের মতোই। আর ওরা এই মানুষ মানে সাপ্তাহিক না, মাসিক জিনিসগুলা নিয়ে যাচ্ছিলো, এত লম্বা লম্বা লাইন। তারপর আমি ফেড আপ হয়ে ওই কুর্তিটা রেখেও চলে এসেছি, আমি আর নিয়ে আসিনি। তো যাবো আরেকদিন মার সাথে বেরিয়ে গিয়ে দেখে পছন্দ করে নিয়ে আসবো। আর আমি একা পছন্দ করতে পারি না, এক হলে মা যেতে হয় আর না হলে জয়ন্ত, ওরা দুইজন গেলে আমি ড্রেস আনতে পারি, না হলে আমি চুজ করে আনতেই পারি না। আর আমি একটু ভীষণ চুজি আছি, আমি যে কোনো একটা পছন্দ করে নেব না, আমি 10টা দোকান ঘুরবো, যাবো ঠিক আছে, কিন্তু পছন্দ না হলে আমি কিনবই না। আমি দূরে গেছি বলে এখন কিনে আনতেই হবে এরকম কোনো কিছু না, যাবো, পছন্দ হলে তবেই আনবো, না হলে আমি আনি না। তো আজকে তাই আর আনা হয়নি, বাড়ি চলে এসেছি। আর এই দেখুন আমার মা। মা, এখন শরীর কেমন আছে?
ভালো।
ভালো? কালকে যেতে পারবে প্রসাদ খাইতে?
হ্যাঁ।
আর এই দেখুন আমার বাবু। বাবু, মা শরীর কিরম আছে এখন?
এখন তো একটু ভালো।
তো এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, ড্রেস ট্রেস চেঞ্জ করবো, চেঞ্জ টেঞ্জ করে তারপর খাওয়া দাওয়া করবো, রাতে ডিনার করবো। রাত্রের ডিনারে আজকে সিদ্ধ ভাত খাবো, কলা সিদ্ধ দিয়ে। মার জন্য ওই কলা, কলা জানি কিটা সিদ্ধ মা, কোন কলা এটা? কাঁচা কলা, কাঁচা কলা সিদ্ধ খাবো। আমিও মাকে বলেছি আমিও তোমার সাথে কাঁচা কলা সিদ্ধই খাবো। মাকে বলে গেছিলাম আমিও তোমার সাথে এই কাঁচা কলা সিদ্ধ খাবো, আর মা ভুলে গেছে, মা শোনেনি হয়তো। তো এখন আমার জন্য একটা কাঁচা কলা সিদ্ধ বসাচ্ছি, এই দেখুন আমি বসিয়ে দিই। দাঁড়ান, ড্রেসটা চেঞ্জ করে নিই, আগে বসিয়ে দিই, এটা হতে তো একটু টাইম লাগবে, তাই আগে আমি বসিয়ে দিই, তারপর ড্রেসটা চেঞ্জ করবো। আঁচ বাড়াই দিতাম না কমাই দিতাম? এই দেখুন বসিয়ে দিয়েছি। তো চলুক, এটা হতে থাক।
এটা হতে থাক, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। কিছু তো কিনে আনতে পারলাম না, বেকার বেরোলাম আজকে। ভালো হয়েছে, সন্ধ্যার টাইমে একটু ঘর থেকে বেরোলেই ভালো লাগে, ঘরে থেকে আমরা বসেই থাকতাম, একটু ওয়াক তো হয়ে গেছে। আর আমি বলে গেছিলাম আজকে বাইরে কিছু খাবো না, আমি বাইরে কিছু খাইনি, ফুচকাও খাইনি। অনেক মনে হচ্ছিল ফুচকা খাবো, কিন্তু ফুচকা খাইনি। চলুন, দেখা হচ্ছে ডিনার করার পর আপনাদের সাথে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ভুলেই গেছিলাম যে আমার ভিডিওটা এন্ড করা হয়নি। এখন ঘুমাতে এসেছি, তো মনে পড়লো যে ভাই, আমার ভিডিওটা এন্ড করা হয়নি। খেয়ে দেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে মুখের মেকআপ আজকে কিছু করিনি, জাস্ট লিপস্টিক লাগিয়েছিলাম। আর ওইগুলোই বাইরে গেছিলাম তো, তো ওইগুলো একটু ওয়াইপসটা রিমুভ করতে হয়েছে। তো ওই ফেসটাকে ক্লিন করে এখন ঘুমিয়ে যাব। তো চলুন, দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম স্মাইল করবেন। স্মাইল করলে পজিটিভিটি আসে, পজিটিভিটি আসলে মাইন্ডের মুড দুটোই ভালো থাকে। চলুন, টাটা।